আসসালামু আলাইকুম, এইচএসসি রেজাল্ট আলোচনায় তোমাদেরকে স্বাগতম। আমার বাম পাশে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ সেই প্রশ্নগুলো যদি তোমাদের থেকে থাকে মনে, তাহলে তোমরা ভিডিওটা দেখো, আর নয়তো তুমি স্কিপ করতে পারো। কারণ এই বিষয়গুলো তুমি যদি অলরেডি জেনে থাকো তাহলে তোমার জন্য ভিডিও না। এই বিষয়গুলো নিয়ে অলরেডি আগে আলোচনা করেছি এক একটা ভিডিওর মধ্যে বা কোনো কোনো ক্ষেত্রে ফেসবুকে আমরা আলোচনা করেছি। বাট অনেক শিক্ষার্থী আমাদেরকে রিসেন্টলি যেহেতু রেজাল্ট ঘনিয়ে আসছে, প্রকাশের তারিখ দিনক্ষণ ইতিমধ্যে বলা হয়েছে, সেই জায়গায় অনেক শিক্ষার্থী এই কোশ্চেনগুলো করছো। চতুর্থ বিষয় কীভাবে নির্ণয় করা হবে, চতুর্থ বিষয় থেকে বাড়তি সুবিধা পাওয়া যাবে কিনা, পদার্থ খাতা পুড়েছে কিনা, পদার্থের ব্যবহারে কীভাবে নিবে তারা, ভূগোল কীভাবে রেজাল্ট, সিলেটে কীভাবে রেজাল্ট, যারা ফেল করেছে তাদের গত বছর কীভাবে নিবে, ফর্ম ফিল আপের টাকা কবে ফেরত দিবে, ওভারঅল এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত চতুর্থ বিষয় কীভাবে নির্ণয় করবে এই প্রসঙ্গে একটু কথা বলি। চতুর্থ বিষয় অনেকের অনেক রকম ছিল, কারো হায়ার ম্যাথ ছিল, এসএসসিতে হায়ার ম্যাথ ছিল, কিন্তু এখন আছে জীববিজ্ঞান মানে বায়োলজি। তো এই জায়গায় অনেক শিক্ষার্থী চতুর্থ বিষয় মিলছে না, আবার চতুর্থ বিষয় মিলছে, দেখা যায় আবার দেখা যায় যে চতুর্থ বিষয় ছিল তার হয়তো বা ভূগোল, এখন আবার দেখা যায় যে তার মেইন সাবজেক্ট ভূগোল, চতুর্থ বিষয় হয়তো বা তার অন্য কোনো একটা সাবজেক্ট কৃষি শিক্ষা বা গার্হস্থ্য। এক্ষেত্রে মূল্যায়নটা কীভাবে হবে? একদম সিম্পল কথা, চতুর্থ বিষয়ের যে নম্বরটা, এখানে চতুর্থ বিষয়ের ব্যাপারটা পুরো আলাদা, বাকি তিনটা গ্রেড আলাদা, তিনটা সাবজেক্ট আলাদা, মানে গ্রুপ সাবজেক্টও তিনটা হয় আর একটা হয় ফোর সাবজেক্ট। এই যে ফোর সাবজেক্টে একটা সিঙ্গেল সাবজেক্ট, এটার ব্যাপারটা মেন্টালিটি আলাদা। তখন যখন তুমি এসএসসি এক্সাম দিচ্ছ তখন তুমি অন্যরকম মেন্টালিটি নিয়ে পরীক্ষা দিয়েছো, অন্যভাবে এটাকে মূল্যায়ন করা হয়েছে। এসএসসির ক্ষেত্রে তাই, ওইখানে তুমি যে সাবজেক্ট চতুর্থ বিষয় আছে এখানেও তুমি একই নাম্বার পাবা ওই একই সাবজেক্টে। মানে ব্যাপারটা এই যে তোমার যদি এইচএসসিতে চতুর্থ বিষয় থাকে উচ্চতর গণিত বা ভূগোল, আর এখানে যদি চতুর্থ বিষয় থাকে জীববিজ্ঞান অথবা তোমার অর্থনীতি বা ইতিহাস কোনো একটা সাবজেক্ট থাকে চতুর্থ বিষয় বা কৃষি শিক্ষা, যাই থাকুক না কেন ওই নাম্বারটা এখানে সরাসরি চলে আসবে চতুর্থ বিষয়। এখানে সাবজেক্ট দেখবে না। আমি এটা 2021-এ এবং 2020-এ এভাবে মূল্যায়ন করা হয়েছিল জন্য কথাটা বললাম। চতুর্থ বিষয় থেকে বাড়তি সুবিধা পাবে কিনা? অফকোর্স চতুর্থ বিষয় থেকে যেমন তোমরা এসএসসিতে বাড়তি সুবিধা পেয়েছো, মানে ওই যে একটা 3 পয়েন্ট আছে, এখানে একটা ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনটা করতে যাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে, বাট নর্মালি একটা যে অ্যাডভান্টেজ পাওয়ার কথা সেটা তোমরা এবছরও পাবা বা প্রতি বছরই পাবা, বা স্বাভাবিকভাবে এটা তোমাদেরকে দিবে। ওই যে 3 পয়েন্ট থাকবে এক্সট্রা, ওটা তোমাকে অন্যান্য যে স্বাভাবিক আবশ্যিক বিষয় বা গ্রুপ সাবজেক্ট সেখানে ওভারকাম করবে। যদি কোনো সাবজেক্টে গ্রেড কম থাকে সেটা গিয়ে সেটা কাভার করে তোমার A+ নিশ্চিত করতে সহায়তা করবে। তোমার যদি এসএসসিতে চতুর্থ বিষয়ে A+ থাকে, আর যদি তুমি বাংলা, ইংরেজি, আইসিটিতে যদি কোনোটা একটু নাম্বার কমও পাও, সেটা তোমাকে ওই চতুর্থ বিষয় থেকে ওইটা হেল্প করবে। ওকে, দেন আসছে যে পদার্থ খাতা পুড়েছে কি না। পদার্থ খাতা পুড়েছে কিনা, দেখো পদার্থে পুরো পোড়ার ব্যাপারটি প্রথমে বলা হয়েছিল, পদার্থ না, তোমার পদার্থবিজ্ঞান, হিসেব বিজ্ঞান, যুক্তিবিদ্যা এই খাতা পোড়ার কথা বলেছিল তোমার জাগো নিউজ, তারা বলেছিল যে খাতা পুড়েছে এবং থানায় রাখা খাতা ওই আন্দোলনের সময় পুড়েছে। পরে তারা এটা বোর্ডের কাছে জানতে চেয়েছে, বোর্ড অস্বীকার করেছে। এখন বোর্ড যদি অস্বীকার করে তার মানে পড়েনি। এখন যদি পড়েও থাকে সেটা যদি বোর্ড মেক আপ করতে পারে তাহলে সেটা বোর্ডের ব্যাপার। আমরা এই মুহূর্তে আমাদের কাছে অভিযোগ এসেছে বা নিউজে আমরা শুনেছি পুড়েছে, এখন তারা বলছে যে পড়েনি, তা সেখানে কিছু বলার থাকে না।
ব্যবহারিক কীভাবে নিবে পদার্থ, কারণ পদার্থ পরীক্ষা হয়েছে কিন্তু ব্যবহারিক নেয়নি। যেমন আইসিটির ব্যবহারিক নম্বর নিছে, পদার্থ ব্যবহারিক নম্বর নেয়নি। তাদেরকে বলছি দেখো তোমাদের এসএসসিতে তোমাদের যাদের পদার্থ ছিল তাদের একটা নম্বর ছিল, ব্যবহারিক নম্বর, যেটা মার্কশিটে উল্লেখ করা আছে, ওই নাম্বারটা এখানে জাস্ট কাউন্ট হবে। ওকে, মানে পদার্থের সব নম্বর যোগ হচ্ছে না, শুধুমাত্র ব্যবহারিক নাম্বারটা এখানে সাবজেক্ট ম্যাপিং করা হচ্ছে। এসএসসি তুমি যদি পদার্থতে 20-এ 20 পাও, 25-এ 25 পাও, তাহলে ওই 25 নম্বর এই এসএসসিতে যোগ করা হবে। ভূগোল কীভাবে রেজাল্ট, ভূগোল এক সাবজেক্ট এক্সাম হয়েছে, আরেক সাবজেক্ট এক্সাম হয়নি, তো এই জায়গায় কীভাবে কী মূল্যায়ন করবে এটা এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় স্পষ্ট না করলেও ধারণা করা যাচ্ছে ভূগোল যেহেতু সেকেন্ড পেপার হয়নি, পুরো ভূগোল সাবজেক্টে এসএসসি থেকে মূল্যায়ন করা হবে। ওকে, সিলেটে কীভাবে মূল্যায়ন করা হবে, সিলেট সহ যত পরীক্ষা স্থগিত হয়েছে সবার সেম প্রসেস, যে পরীক্ষাগুলো হয়নি সে পরীক্ষাগুলো এসএসসি থেকে আসবে। এখন মাদ্রাসা সহ অনেক বোর্ডের শিক্ষার্থীরা বলতে পারবে আমাদের আইসিটি এক্সাম হয়নি, কিন্তু আইসিটি যদি আমাদের আইসিটি এক্সাম হয়নি, আইসিটি যদি এসএসসি থেকে না, এসএসসি তো পরীক্ষা হয়নি, ওটা আনছে জেএসসি থেকে, তাহলে কী হবে? তাহলে আমি বলতেছি সেটা তো জেএসসি থেকে আসছে না পিএসসি থেকে আসছে সেটা ম্যাটার করে না, তোমার দাখিলে যে রেজাল্টটা আছে বা এসএসসিতে যে রেজাল্ট আছে ওইটা এখানে কাউন্ট হচ্ছে, এটা হচ্ছে মোক্ষম বিষয়। যারা ফেল করেছে গত বছর তাদের রেজাল্ট কীভাবে হবে? যারা ফেল করেছে তাদের ক্ষেত্রে ওই একই, যদি যারা ফেল করেছে তাদের এসএসসি রেজাল্ট হবে 2021-এ রেজাল্ট ধরা হবে। ওকে, তাদের 2022-এর রেজাল্ট তো তারা পরীক্ষা দেয় না, তারা পরীক্ষা দিয়েছে 2021-এ। যারা 2023-এর ব্যাচ ছিল, 23-এ অনেকে ফেল করেছে, ওরা যারা 2024-এ এক্সাম দিচ্ছে, মানে মান উন্নয়নের জন্য বলি বা যাই বলি না কেন, সবার রেজাল্টই এসএসসি থেকে নেওয়া হবে এখানে। ওকে, যে সাবজেক্টগুলোতে তারা ফর্ম ফিল আপ করেছে, ফর্ম ফিল আপের টাকা, ফর্ম ফিল আপের শিক্ষার্থীরা টাকা ফেরত পাবে প্রতি সাবজেক্টে 45, 40 এরকম একটা ক্যালকুলেশন আমরা তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম। তো এই টাকাটা নিয়েও শিক্ষার্থীরা টেনশনে আসো। প্রথমত দেখো এই টাকাটা পরিমাণ খুবই কম, তোমরা ফর্ম ফিল আপ অনেক টাকা করলেও এখানে খুবই কম টাকা তোমাদেরকে ফেরত দিচ্ছে। এখন এই টাকাটা কবে দিবে এটা স্পেসিফিক কোনো ডেট বলা হয়নি, তবে এখানে নির্দেশনা দিয়েছে টাকাগুলো বোর্ড থেকে পাঠাইলেই টাকাগুলো দিবে। এটা টাকা দুইটা, একটা হচ্ছে বোর্ডের টাকা, একটা হচ্ছে কেন্দ্রের টাকা। তো বোর্ডের টাকা পাঠাইলে হয়তো বা কেন্দ্রের কাছে টাকা আসে, তারা মিলিয়ে টাকাটা তোমাদেরকে পেমেন্ট করে দিবে, এবং এটা হয়তো বা কলেজ তোমাদেরকে জানাবে নোটিশ প্রকাশ করার মাধ্যমে যে অমুক তারিখে তোমাদের টাকাগুলো দিব, তোমরা এসে সিগনেচার করে টাকাটা নিয়ে যাও, তুমি তোমার নিজের টাকা নিজে নিতে পারবে, এরকম কিছু একটা, সেটা কলেজের ডিল, কলেজ মনে করবে। তো এই হচ্ছে আপাতত এই বিষয়গুলো, এগুলো খুব সামান্য সামান্য বিষয়, কিন্তু অনেকের মাথা পুরো ঘুরে যাচ্ছে, অনেকে এই বিষয়গুলো নিয়ে খুব টেনশনে আছো, তাই তাদের বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার করলাম। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।